আসসালামু আলাইকুম। একটা ভুল করবেন না, নতুন যারা তাদেরকে বলছি, লোভে পড়ে অ্যাডভান্স লেভেলের কোর্সে কখনো ফ্রিল্যান্সিংয়ে ভর্তি হবেন না। কারণ হচ্ছে আপনি নতুন নতুন অবস্থায় কিন্তু কিছুই জানেন না। তো সেক্ষেত্রে আপনি কি করতে হবে, প্রাইমারি লেভেল থেকে শিখতে হবে। একটু সাধারণভাবে আপনি চিন্তা করেন, আপনি যদি পড়ালেখা কিছুই না করেন, প্রথমে যদি আপনাকে ক্লাস 9 বা 10-এ ভর্তি করে দেওয়া হয়, আপনি কি কিছু বুঝবেন? বুঝবেন না, আপনি যতই বয়স হোক। প্রথমে কি করতে হবে, প্রাইমারি মানে সরে সরে ABCD গুলো শিখতে হবে, তারপর কি স্টেপ বাই স্টেপ আপনার সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারিতে যেতে হবে। ফ্রিল্যান্সিংও কিন্তু সেম। আমরা অনেকে ভুল করি, অনেকে মনে করে আমি অ্যাডভান্স লেভেলের কোর্স করলে হয়তো বেশি টাকা ইনকাম করতে পারবো অ্যাডভান্স, কিন্তু আপনি বুঝতে হবে, আপনি যখন অ্যাডভান্স লেভেলের কোর্সগুলো করবেন তখন কিন্তু আপনার 50% বুঝবেন না, ইনকাম তো পরে আসতেছে, তো না বুঝলে ইনকাম কীভাবে করবেন? তাই প্রথম অবস্থায় আমি বলবো একবারে প্রাইমারি লেভেলের যে কাজগুলি আছে সেগুলি শিখবেন। সেগুলি কি? সেগুলি হচ্ছে যে একবারে নর্মালি সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেটা হলো ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে একটা পার্ট। যেমন আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, এই মার্কেটিংগুলো আপনার শিখে কিন্তু প্রথমে ইনকামটা শুরু করতে পারেন। এর বাহিরেও কিন্তু বেসিক প্রাইমারি কিছু কাজ আছে যেগুলো আমরা আপনাদেরকে শিখিয়ে থাকি আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে। তা আপনারা যারা এখনও কোনো কোর্স করেন নাই বা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, তারা আমাদের প্রাইমারি লেভেলের কোর্সগুলো করে ইনকাম শুরু করবেন। এরপর আপনি অ্যাডভান্স লেভেলের কোর্স শিখবেন, বেশি টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এখানে সফল হয় কেন? এর কারণ হচ্ছে আমরা এত সহজ সহজ কাজগুলো শিখাই, ছোটো ছোটো কাজগুলো শিখিয়ে থাকি, যে কাজের মাধ্যমে যারা একবারে দুর্বল তারাও কিন্তু ইনকাম শুরু করতে পারে, কারণ কম টাকা ইনকাম করে কিন্তু ইনকাম করতে পারে। আর অ্যাডভান্স লেভেলে যদি শিখেন প্রথম দিকে, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, ইনকাম তো দূরের কথা। কারণ হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজগুলো কিন্তু যারা দেয় তারা কিন্তু খুব যাচাই বাছাই করে দেয়, তারা কিন্তু যারা অভিজ্ঞ, অনেক দিনের অভিজ্ঞ, তাদেরকে কিন্তু কাজগুলো দেয়, যেহেতু বেশি টাকার কাজ, বেশি ডলারের কাজ। তাই আমি বলবো এই ভুলটা করবেন না, প্রথমে প্রাইমারি লেভেল থেকে আগে শুরু করুন, এরপর আপনি যাচাই করুন নিজে ইনকাম করতে পারেন কিনা, এরপর আপনি অ্যাডভান্স লেভেলের কোর্স করবেন বেশি টাকা ইনকাম করার জন্য। ধন্যবাদ।